হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখানে দেখতে পাচ্ছ শ্রাবণ মাসের লাস্ট দিনের আগের দিনটা। তো এখানে দেখো পুজো হবে, ভোলেনাথের পুজো হবে। তো তার জন্য তার আগের দিনই মালা ঠালা গেঁথে নিচ্ছি এখানে সব। তো এটা একটা আমার ফ্রেন্ডের বাড়ি, তো ওখানে গিয়ে মালাগুলো গাচ্ছি। তো আমাকে বলেছিল যে তুই এলে একটু ভালো সুবিধা হবে, তো তার জন্য দেখো গেছিলাম।
একটু কাছ থেকে দেখাবে, আমার হাত করছি, হাত দেখে এরকম করছি, এগুলো
আর আমি প্রথম ফুলের মালা গাচ্ছি, তো আমার
সব
দেখাবে,
খুব ভালোও
নিচ্ছি আমি,
চুড়িগুলো তাহলে দেখতে হবে।
লাগছে। আর সামনেই ঠাকুর ঘর, একদম দোতলার উপরে ঠাকুর ঘর।
সব নিচ্ছি, তোর মুখও নিচ্ছি, তুই মালা ফুল তুলছিস সেটাও নিচ্ছি, মালা গাঁথছিস সেটাও নিচ্ছি আমি।
তো হাওয়াও দিচ্ছে, স্ট্যান্ড পাখা চালানো আছে।
একটু কাছ থেকে নাও তাহলে দেখতে ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাছ থেকেই নিচ্ছি।
আর দেখো সত্যি খুব ভালো লাগছে। বাড়িতে একা একা থাকি, আর ওখানে গিয়ে ভালোই লাগছে। তো অনেক ফুল, তো আমার ফ্রেন্ডের বাড়ির যে গাছ আছে, গাছে অনেক ফুল ফোটে। তো ওনার হাজবেন্ডও সেই বড়বাজার থেকে অনেক ফুল নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ জবা ফুল নিয়ে এসছে, অনেক ফুল।
বুঝলে, বেশি করতে
হুম।
তো রজনীগন্ধার এই দেখো জবা ফুল দেখতেই পাচ্ছ।
বলে ফুলটা কোথায় রাখলাম?
আর রজনীগন্ধাগুলো এত সুন্দর গন্ধ,
দেখ গাঁথা আছে।
তুই কোথায় গাঁথা আছে? দাঁড়াও আগে শুনি
সেন্ট,
আমি এদিকে
শুনি।
কি বলবো।
নিচ্ছি, তুই নে না।
সব রকম ফুলই এনেছে।
এই দেখ, এই দেখ, পারলি, এই দেখ, এই দেখ।
হুম,
আর জবা ফুলগুলো মানে কেমন নেতিয়ে গেছে।
এ দেখো, এটা কিন্তু এইটাও তো এই সে
তুই দিয়ে দে না, তুই দিয়ে দে, পরে ওই ওটা ছিঁড়ে দিলেও হবে।
তো এখানে দেখো আমার ফ্রেন্ড আমার ভিডিও করে দিচ্ছে।
কিরম ভাবে, এইরকম করবো তো, এরকম ভাবে
তো অতটা ভালোভাবে করেনি, লম্বা লম্বি করে করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি বললাম যে একটু আড়াআড়ি করে দাও, তো ও তো জানে না ঠিকঠাক
নিচু করে করো, নাহলে আমাকে ফুলের সাথে নেবে আমাকে,
হ্যাঁ হ্যাঁ।
করে করতে। তো দেখো লম্বা হয়ে গেছে ভিডিওটা।
শুধু শুধু নেবে না।
তো লম্বাভাবেই আজকে ভিডিওটা ছাড়তে হয়েছে, যেহেতু লম্বা করে হয়েছে। তো অনেকক্ষণ টাইম নিয়ে আমরা ভিডিও করছিলাম, অনেকক্ষণ তো আর দেখতেই পাচ্ছ। এবার ওই টগর ফুলের ভিডিও মানে ভিডিওটা হয়ে গেছে, মালা গাঁথা হয়ে গেছে, এবার জবা ফুলটা করছি।
দেখা যাচ্ছে আমাকে?
জবা ফুলের মালা হবে এবার।
হুম।
তো আমরা গল্প করছি আর এই যে মালা গাচ্ছি। ওয়েদারটাও ভালো, হাওয়া দিচ্ছে কি সুন্দর, দেখতে পাচ্ছ। জবা ফুলগুলো, এই জবা ফুলগুলো মনে হয় গাছের, গাছেরগুলো। আর যেগুলো নিয়ে এসেছিলো বড় বাজার, বড় বাজার থেকে, ওগুলো হচ্ছে নেতানো জবা ফুল, কি বলবো।
একটু হাঁট।
আর দেখো কত সুন্দর লাগছে।
আসছি, হ্যাঁ।
হুম। আর এই দেখো ঠাকুরের ওখানে এবার ফুল দিচ্ছি। তো আমার ফ্রেন্ডও দিচ্ছিল, তো আমি বললাম আমিও দেবো, দাও ভিডিও করে দাও।
হুম হুম।
তো দেখো লম্বা লম্বি করেই করেছে, তাই জন্য লম্বা হয়ে গেছে ভিডিওটা, চড়াচড়ি করে করতে পারেনি। তো এখানে দেখো কত ঠাকুর রয়েছে, সব ঠাকুর, সব ঠাকুরকেই মালা পরাতে হচ্ছে।
তো দেখো মালা পরাতে পরাতে অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছে।
বেশ ভালো মালাটা হুম।
আর দেখো ওখানে কলকে ফুল আছে, তারপরে তোমার রজনীগন্ধা ফুল আছে, নীলকণ্ঠ ফুল আছে। আর ওখানে দেখো গোপাল, গোপালের ওখানেও পরাবো। তো আমি তো মানে প্রথম গলায় মালা পরাচ্ছি ঠাকুরের। তো তো দেখো এই যে সমস্ত ঠাকুরকেই মালা পরানো হচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে নেতিয়ে যাবে মালাগুলো কালকে, কারণ বাসি হয়ে যাবে ফুলগুলো।
আমার ফুলগুলো মনে হচ্ছে অতটা ভালো মালা হয়নি।
হ্যাঁ, আসলে তুই করিস না তো, সেই জন্য আমার বর করে না।
ভয়েস দিতেই তো আমার তো ঘুমই পেয়ে যাচ্ছে, এই টাইমটা ঘুম পায়, কিন্তু আজকে ঘুমালে হবে না।
কেমন যেন হয়ে
আর এখানে দেখো টগর ফুলের মালা মনসা মাকে পরানো হচ্ছে।
পচে যাবে, শুকিয়ে যাবে।
টগর ফুলের সাথে নীলকণ্ঠ আছে, আর কেন কলকে ফুল আছে, কলকে ফুল, কলকে ফুলটাও খুব ভালো। আর ওখানে দেখো কি সুন্দর সাজানো হয়েছে, লাভ করে নাম লেখা হয়েছে। এই দেখো আলু সব পুড়ে গেছে, আমার মাছের আলুর তরকারি সব পুড়ে গেছে, কি অবস্থা দেখো। একটুখানি মানে সাইডে সরেছি তো ভুলে গেছি, দেখো সব পুড়ে গেছে। আবার নতুন করে আমাকে মশলা দিয়ে আবার মাছের ঝোল রান্না করতে হয়েছে। কি বলবো আর, দিনটাই খারাপ। আর আমার মাথা ঠুকছি, মাথা ঠুকতে ঠুকতে মরছি, কি করলাম আমি, কি করলাম। আর এখানে আমার মেয়ে তো মানে সব সময় দুষ্টুমি করে যাচ্ছে।
আরে এখানে কি গুঁড়ো গুঁড়ো ফেলেছি, পিঁপড়ে হবে।
আজকে করছি পটলের তরকারি, আর এখানে দেখো আজকে ডাল পটলের তরকারি হবে। তো ওখানে তেলটা গরম হচ্ছে। আজকে তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, কারণ ইয়োগা করে রান্না করে নিচ্ছি, কারণ একবারেই চানটা করবো, অনেক কাঁচা আছে, তো তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়ে একবারে ঘরটা ঝাড় দিয়ে মুছে টুছে তারপরে রান্নাটা কমপ্লিট করে স্নান করে নেবো তাড়াতাড়ি করে, কারণ প্রত্যেক দিন দেরি হয়ে যায়, দুটো বেজে যায়, তো তার জন্য তাড়াতাড়ি করব। আর এখানে দেখো পটলগুলো আগেই ভাজবো ভালো করে, না হলে কাঁচা কাঁচা পটল থেকে যাবে। তারপরে একটুখানি ভাজা ব্রাউন ব্রাউন কালার হলে তারপরে আলু দেবো। নুন টুন দিয়ে নিলাম। আর আলু দেওয়ার পরে তারপরে একসাথে নুন দেবো, নাহলে নুনটা না বোঝা যায় না। আর বৃষ্টি হচ্ছে দেখো, খুব প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। তো একদিকে ভালো, গরমটা কেটে যাচ্ছে বৃষ্টি হলে। তো এরকম দিনের বেলা একটু করে বৃষ্টি হলে ভালো হয়, রাতে হলে তো আরোই বেশি ভালো হয়।
আর আমি দেখছি জানলা দিয়ে বৃষ্টির ঠান্ডা হাওয়াটা নিচ্ছি, দেখতেই পাচ্ছ বৃষ্টির ঠান্ডা হাওয়া নিতে খুব ভালো লাগে। কারেন্টটাও চলে যায়, একটু বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়। তো দেখো কারেন্টটাও নেই, তো তার জন্য জানলার পাশে এসে দাঁড়ালাম। আর আমার গালে একখানা ফোড়া উঠেছে, ফোড়াটা এখনও কমছে না, জানি না কি ফোড়া, ফোড়াটা কমছে না কেন কি জানি, শক্ত হয়ে রয়েছে দলার মতন। প্রথমে যখন হয়েছিল খুব ব্যথা ছিল ফোড়াটা, তো এখন ফোড়াটা কেমন যেন শক্ত দেলার মতন হয়ে গেছে, শ্বাস মাস কিছুই হয়নি যে টিপে বের করে দেবো। দেখতেই পাচ্ছ ফোড়াটার কি অবস্থা, মুখটা এত বাজে লাগছে ফোড়াটার জন্য। তো টিপছে কিছুই বেরাচ্ছে না, হয়তো বেরাবে কিন্তু দেখো কিছুই নেই, সাদা মতন কিছুই নেই ফোড়াটাতে। কি হবে, এত প্রবলেম হয় ফোড়াটার জন্য, মুখটা কি বাজে লাগে দেখতে, টিউমারের মতন হয়ে রয়েছে ফোড়াটা, কেমন ভয়ও লাগে। আর ওরকম মাঝে মাঝেই হয়, গোটা বেরিয়ে যায়। তেল মাখলে, মাথার তেল মাখলে বেশি ফোড়া বেরায়, ওই তেলটা সেই নেমে নেমে আসে মুখের মধ্যে, তখন বেশি ফোড়া বেরায় মুখের মধ্যে। আর আমার মেয়েরও ওরকম, বড় মেয়ের ওরকম তেল মাখলে ফোড়া হয় মুখের মধ্যে, ওই ব্রণ ব্রণ ওঠে। আর তেল মাখা বন্ধ করে দিলে সব ব্রণ কেটে যায়। তো ভাবছি যে কখন কারেন্টটা আসবে, এত গরম লাগছে, কারেন্টটাও আসছে না। একটুখানি বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়। আর আমার চুলও আঁচড়ায়নি আজকে, স্নান করে আজকে আমি চুলও আঁচড়াইনি। চুলগুলো দেখো কেমন হয়েছে, জট পাকিয়ে গেছে চুলে, অনেক বড় হয়েছে চুলটা, কাটতেও ভাবছি কাটাই আর হচ্ছে না।
हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी।
তো চুল টুল সব দেখি কবে যাই কাটতে। তো চলো টাটা, ভিডিওটা এখানেই রাখছি, চলো টাটা।